নমস্কার, Puja Partha Creation চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি ভিডিও। সেই রেসিপি ভিডিওটা হচ্ছে সুজির রস ভরা মিষ্টি। তো কিভাবে আমি সুজির রস ভরা মিষ্টিটা বানাচ্ছি তোমরা ভিডিওটা দেখে নাও, আর কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে তোমরা জানাবে। তো চলো বেশি কিছু কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখো গ্যাসের স্টিমটাকে একদমই লো ফ্লেমে রেখে একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়াটা যখন একটু গরম হয়ে যাবে তখন এখানে আমি দেখো গাও ঘি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে মার্কেট থেকে যে মটন ঘি পাওয়া যায় সেই ঘিটাও তোমরা দিতে পারো। তো একটু খুন্তা দিয়ে নাড়াচাড়া করার পর দেখো এখানে গাও ঘিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। আর এখানে দেখো আমি এক কাপের মতো সুজি একটা মিক্সি বলে নিয়ে নিয়েছি, আর এটাই আমি মাপ করে নিয়েছি। আর এটাকে আমি এখন ভালোভাবে ফ্রাই করে নেব। আর খুব বেশি লাল করে কিন্তু আমি ভাজবো না, লাল করে ভাজলে কিন্তু সুজি রস ভরা মিষ্টিটা খেতে একদমই ভালো লাগবে না। আর নাড়াচাড়া করতে হবে, তাহলে না হলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। তো চলো এভাবে আমি নাড়াচাড়া করে নিই। তো দেখো অনেকটাই কিন্তু ভালোভাবে সুজি দানাগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। তো এখানে দেখো আমি এক কাপ মতো যেহেতু সুজি নিয়েছি, আমি এখানে এক কাপ মতো দুধ নিয়েছি। তো এখানে দেখো ভালোভাবে দুধটাকে সুজির সঙ্গে মাখিয়ে নিতে হবে, যাতে সুজিগুলো ভালোভাবে ফুলে যায়। তো এভাবেই কিন্তু অনেকক্ষণ দেখো মাখানোর পর কিন্তু একটা ব্যাটারের মতন হয়ে গিয়েছে। তো এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো চলো এটা দেখো অনেকটাই কিন্তু মাখানো হয়ে গিয়েছে। তো চলো এটা আমি একটা বলে তুলে নিই। তো দেখো এটা কিন্তু ঠান্ডা হওয়ার কিছুক্ষণ পর কিন্তু এটা মাখাতে হবে। গরম গরম যেহেতু মাখাতে পারা যাবে না, তো সেই জন্য এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কিন্তু এটা মাখাতে হবে। তো চলো এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। তো বেশ পাঁচ থেকে দশ মিনিট আসার পর এখানে আমি গুঁড়ো দু চামচ আমুল দুধ দিয়েছি। তো আমুল দেওয়ার পর এটাকে দেখো ভালোভাবে আমি এখন মেখে নেব। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, না হলে কিন্তু সুজির রস ভরা মিষ্টিটা খেতে ভালো লাগবে না আর শক্ত হয়ে যাবে। আর ভেতরটা যাতে নরম থাকে সেজন্য কিন্তু খুব ভালোভাবে এই সুজির ডোটাকে মেখে নিতে হবে। তো চলো এভাবেই এখন আমি মেখে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার পর সবাই কমেন্টে জানাবে যে সুজি রসভরা মিষ্টিটা কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা।
তো দেখো এটাকে মেখে নেওয়ার পর আমি পাঁচ মিনিট এটাকে ঢেকে দিয়ে রেখেছিলাম। তো দেখো এখন কতটা সফট হয়ে গিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর কিন্তু সুজির রস ভরা মিষ্টিটা হয়েছিল, খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। আমি যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর মিষ্টিটা হবে। সত্যিই কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। বাচ্চা থেকে বয়স্ক এই মিষ্টিটা কিন্তু খেতে সবাই পছন্দ করবে। চটজলদিভাবে কিন্তু এই মিষ্টিটা তৈরি করা যায়। তো চলো এগুলো আমি এখন লেচিগুলো যেহেতু কেটে নিয়েছি, তো চলো আমি এখন ডোগুলো পাকিয়ে নিই। আর কিভাবে আমি শেপটা দিচ্ছি তোমরা দেখে নাও। গোল করে একটু জাস্ট হাতের সাইজে কিন্তু চেপে নিতে হবে। এভাবে কিন্তু প্রত্যেকটাকে আমি ডো করে নেব। তো চলো, তো এখানে ডো করা কমপ্লিট। আর দেখো কড়াতে দিয়ে দিয়েছি এখানে সাদা তেল, আর এখানে ফ্রাই করার জন্য দেখো আমি সুজির দানাগুলোকে দিয়ে দিয়েছি। আর যখন একটু লাল লালভাবে ফ্রাই হয়ে যাবে তখন কিন্তু এগুলো আমি তুলে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু একদম লাল লাল করে আমি সুজির দানাগুলোকে ভেজে নিয়েছি। তো আমি যে পাশে রেখেছি মিষ্টিটা শিরেটা করে রেখেছি, তো সেই শিরের মধ্যে দিয়ে যাব দিয়ে দেবো। আর শিরেটা এখন হালকা গরম আছে, তাহলে কিন্তু মিষ্টিটা কিন্তু ফুলে যাবে। আর এভাবে কিন্তু আমি প্রত্যেকটা ভেজে নেব। আর খুব বেশি ফ্রাই করলে কিন্তু খেতে ভালো লাগবে না সুজির রসবড়া মিষ্টিটা, তাই হালকা লালভাবে ফ্রাই করে নিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা সুজি রস ভরা মিষ্টি কিন্তু কমপ্লিট। আর যেগুলো আগে দিয়েছি রসের মধ্যে, তো দেখো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ ভিডিওর সঙ্গে, না হলে রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।